একটা কথা বলার জন্য আসছি আমার যারা চিনি ঠিক আছে আমি সহজে কান্না করার মতো মেয়ে না আমি কোনো বিষয় নেই কখনো মানে বেশি হার্ড না হলে কখনো কান্না করি না আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে আমার আর কিছু বলার নেই নাই এটা তো মেয়ে সবাই জানে মোটামুটি আমার ইচ্ছা করে বলার কিছু নেই আজকে মূলত এক বছর হয়ে গেছে আমাদের জুবাইর উপর ঠিক আছে আমি জুবাই তুমি উপরখানে কী করছি বা এখনও কী করছি সেটা সবাই জানে এখন এক বছর পরে আসা এ আহমিনী কুত্তালিকের সাহস হয় কীভাবে আজকে ওরা মানে আব্বুকে ধরছে ধরে রাখা ওরা হচ্ছে আমার আব্বুকে যে জিজ্ঞাসাবাদ করছে অনেক কিছু বলছে আমার আব্বুর মানে মানে অনেক ছেদ দিতেছে ওরা এমনভাবে বুঝছে আমার আব্বুর রে বুঝছে কে যে তোর আমারে তো বসে আমার নিয়ে ওর আব্বু বলতে পারে বসে যে তোর ছোট মেয়েটা তোর ছেলেটা স্কুলে যায় তোর তোর ছেলেগুলো তো ছোট মেয়ে না ধরো কোনো ব্যাপার না তোদের পুরো ফ্যামিলি নিঃশ্বাস করে দিব এভাবে অনেক কথা বলছে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকাবকি কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতরে যাই মারামারি ভিতরে যাই অনেক কিছুই করছে কিন্তু কখনো এই মামি আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসাদের পরে প্রায় দুই ঘন্টা কাঁদছে আমার আব্বু কাটাকাটি করে বলতেছে তুই এটা কি করলি মা তুই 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 করলি তোর জীবন আচ্ছা আমি তো যাবো ঠিক আছে আমার কোথাও না কোথাও হব ধরুন পাঠাই দিল এখন আমি যদি আমি খুঁজতে চাই যে কোনো জায়গাতে খুঁজছাড়াই করতে পারবেন কিন্তু আমার বাবা আমার আমার ভাই বোনের আমার ভাই বোনের সে ঠিকই দিলেন কেন আদি ভাই বলছিল না যে প্রত্যেকটা

আমি আসলে শহরদের একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো না আমি জানি আমি দিলামপুর থেকে মারা যাবো আজকে হোক কালকে হোক মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানবে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি গিয়ে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কীভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির উপরে যেন কোনো আঘাত না আসে মানে আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোন তার বসে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় নেই আর তোর মেয়ের রাস্তায় পেলাম বাবার বসে ছেড়ে দিচ্ছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা কোনভাবে তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার থ্রেট দেওয়া হয়েছে কিন্তু আজকে আজকে এইভাবে থ্রেট দেওয়ার পর আমি যখন পুলিশ কল দিচ্ছি